আসসালামু আলাইকুম খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আয়ান এগ্রো ফার্মের প্রথম কোনো গরু যেটা এলাকার হাটে, মানে আমাদের লোকাল হাটে, কুষ্টিয়া বালিপাড়া হাটে উঠাবো। এই গরুটা আমার গত বছর কেনা ছিল 53,000 টাকায়। তো এই গরুটা আমি গত কুরবানিতে বিক্রি করিনি, কারণ ওর বয়স হয়েছিল না। আজকে আমি এই গরুটাকে কুষ্টিয়া বালিয়াপাড়া হাটে উঠাবো বিক্রির জন্য, দেখি বিক্রি করা যায় কিনা। যদিও এখন গরুর দাম বেশ কম, তো আমরা সব কম জানা সত্ত্বেও আমরা কিছু গরু এখান থেকে বিক্রি করে দেব, কারণ আমাদের খাবারের নতুন ইনোভেশন চলছে, দেখতে পাচ্ছেন। এখানে আমরা কিছু গাভী গরু উঠাইতে চাই। তো আমরা গরুটা বের করে নিয়ে আমাদের গাড়ি রাখা ছিল, সেই গাড়িতে উঠাই নিলাম। প্রত্যেকটা জিনিসই যখন একটা তার আবাসস্থল ছেড়ে যায়, তার একটা নিজস্ব মায়া থাকে, সবার কাছে সেই মায়াটা খুব বেশি। গরুটাকে বিদায় দিতে যায় আমার আব্বু আম্মু খুব কষ্ট পাইছে আর কি, তারপরেও বিদায় যেহেতু দিতেই হবে। আমরা এই গাড়িতে করেই কিছুক্ষণের ভিতরেই 15 থেকে 20 মিনিটের ভিতরে আমরা কুষ্টিয়া বালিয়াপাড়া হাটে পৌঁছাই গেলাম। এবং এই গরুটা আমরা এখন গাড়ি থেকে নামায়ে আমাদের একটা দোকা ঠিক করা আছে, সেই দোকাতে নিয়ে যেয়ে বাঁধবো এবং দেখি হয় কিনা, বিক্রি করতে পারি কিনা, আশানুরূপ দাম পাই কিনা। যদিও লাস্টে আমরা এই গরুটা বিক্রি করতে পারিনি, তাই আবার ফেরত নিয়ে।